আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো রাতের জন্য বা বাচ্চারা শীত, এই শীতে হচ্ছে রাত্রে ভাত খেতে চায় না, আর সবাই যেহেতু বিরিয়ানি খুব পছন্দ করে, এই জন্য আমি বিরিয়ানি রান্না করতে চলে আসলাম। আমি এখানে কিছুটা আলু দিয়েছি, হচ্ছে আলুটা একটু ভেজে নিলাম, যেহেতু নতুন আলু। তো এইখানে হচ্ছে মুরগির মাংস কেটে ধুয়ে নিয়ে আসছি। তো এই তো এখানে চাল আমি কিছুটা একটু মুগ ডাল দিয়েছি, আর মুগ ডাল দিলে হয় কি একটু তেলটা একটু বেশি পড়লো খেতে অনেক ভালো লাগে আর কি। একটা আছে না বমি বমি ভাব লাগে জি মাতলায়, সেটা করে না, এজন্য আমার কাছে খুব ভালো লাগে মুগ ডালটা দিলে, তাই আমি মুগ ডাল দিয়েছি একটু। আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আজকে হলো আমি এইখানে সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর আমার সরিষার তেলই খায়। হলো এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে রেখে দিলে চালটা একদম ঝরঝরা হইব সুন্দর। এখানে আদা রসুন দিয়েছি। নিচে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিলাম।
বিরিয়ানি হয়ে গেছে, আমি দমে দিছি। এখন কিছু কাঁচামরিচ নিয়ে আসি গাছ থেকে। গাছ থেকে হলো কাঁচামরিচ নিতে আসলাম, দেখি পাই কিনা গাছে। রাত্রে করে সিরা ভালো না, তারপর লাগবে যেহেতু তা নিয়ে যাই। এখানে দেখেন বিসমিল্লাহ কত মরিচ হয়ে রয়েছে। যে সেদিন উঠাইলাম না, আজকে আবার কত মরিচ হয়ে রয়েছে। কোথায় পড়লো? মরিচটি দিয়ে দিই।
এক লগে বইয়া ভিডিও করবো।
বাবু দিয়া নাকি বাবু?
আমি আর খামো না।
এক লগে ভিডিও করবো। এদিকে আয়। বাবার সম্ভব তারপরে।
লবণ হয়েছে? কেমন হয়েছে আব্বা?
ওই ডালে তো
ওই যে এটা ট্রেটা।
ওই যে
যিনি কোনো কালে করেননি রাজনীতি, অথচ ব্যক্তি নেত্রী খালেদা জিয়ার প্রতি তাদের অকুণ্ঠ ভালোবাসা।
আসো তিতলে মুনাফে নিয়ে জুতা সত্তাছে।
ব্যক্তি জীবনে খালেদা জিয়া ছিলেন নিরহংকার।
তিনবার প্রধানমন্ত্রী যে ভালো হইব না, এটাই তো সবাই তো চায় যে হ্যাঁ তো চাইছে।
উমায়
মৃত্যুর খবর শুনে আর থাকতে পারি না, এবার কেয়ারের সামনে নিজের বাইক নিয়ে চলে আসছি।
মজা হয় না? আজকে 6 দিন পরে হলো রোদ্রে উঠছে। এদিকে কাপড়, কত কাপড় জমা হয়েছে। আজকে প্রতিদিনই চলে যাব চলে যাব, যাওয়া হয় না এই রৌদ্রের কারণে। তো আজকে হলো ফাইনালি আমরা চলে যাব, আল্লাহর হুকুম যদি থাকে ইনশাল্লাহ। যে খুঁটি গাইরা নিছে ইয়ের সাথে, রডের সাথে।
তো আজকে আমরা ফাইনালি চলে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমি ঝাড়ুটা নিয়ে আসছি, একটু ঝাড়ু দিব ছাদটা।
আর ঝাড়ু দেওয়া কমপ্লিট।
ঘর খালি করে চলে যাচ্ছি। আম্মা হচ্ছে আজকে সারাদিন কান্না করবে। তো ফাইনালি আজকে আমাদের যাওয়া হচ্ছে একটু রৌদ্রের মুখ দেখাতে। আর এতদিন তো রৌদ্র ছিল না, এই জন্য হলো আম্মার যেতে দেয়নি, কারণ ইশালকে নিয়ে যাওয়া যাবে না, এই জন্য অনেক তুষার পড়তেছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফাইনালি যাওয়া হচ্ছে। বাচ্চারা তো কখনোই যেতে চায় না। তো দিয়ামণি
বেশ, আমি আজ আমার মনটা আবার নানুর জন্য খারাপ, বাট আমার ভালো লাগছে যে কালকে আমি স্কুলে যাব অনেকদিন, মানে স্কুলে মিলাদ কালকে, তাই কালকে আর আজকে কি জানি তোর 31st happy new year
31st happy new year এগুলো করে না, এটা করা ভালো না। হ্যাঁ
করবো না, বাট আমি তো দেখবো বাসায়।
আচ্ছা ঠিক আছে, না চলো।
দেখেন গাইস, আমাদের অবশেষে ফাইনালি যাওয়া হচ্ছে। দেখেন আমার মা কাজ করে, সারাদিন কাজ কাজ। নানুকে আমার
এই যে চলে যাচ্ছি, গাট্টি বুসকা সব নিয়ে গেছে।
কি নিয়েছো দিবা একটা?
হ্যাঁ ধরো,
আমার নানুকে একটা কথা বলবো।
কি বলছো?
বলবো
হ্যালো, এই যাইতাছি চানবাড়ি আছি, ওই যে রহমান দাদার মাইয়া বলে আইতাছি। মানে চারবাড়ি গেটে
নানু, নানু, ওই যে তোমার রান্নাঘর।
হ্যাঁ আইতাছি তাড়াতাড়ি। মানে কলসটারে গাদা গাদি না।
একটু আস্তে করে ভাই চালা যায়।
না গিট্টু দিয়া দিলাম ইয়া।
তোমারই ছিঁড়ে গেছে।
ওটা ভিতরে দিয়ে ওটা ভিতরে তো এই যে নানু
হ্যাঁ আসি।
মাঝখানে কেন বসবো? কে বসবে? আমাকে এখানে
যাইব গা, যাইব গা। হ্যাঁ হ্যাঁ, দেখ না মার কাছে যাইব গা।
আহারে।
যাব না,
ওডো ওডো ওডো।
যাইব না, একদম যাইব না।
হ্যাঁ যাব না গো, আমার যাব না।
এই যে
ও মনা মনা আমার
আফা পাটা দেখতে ওই আপনার দেখে
আর যাই নানু।
সবাই নানুর পাগল রে।
যাই। হ্যাঁ কান্দা সময়
হ্যাঁ, ঠান্ডা ভিজে সিটে ঠান্ডা বালু হালাইছে।
রাস্তা ভালো করে দিত।
রামা কান্না করতেছে। ব্যাপারটা আমার
ইসমাইল আলু বাইর কইরা কলসটারে পিল দিয়ে হালাইছে।
অন্ধকার। চলে আসলাম দোলার বাসায়, এসে পড়ছি আলহামদুলিল্লাহ ভালোভাবে। কত গাড়টি অন্ধকার, এত অন্ধকার কেন?
উঠো,
তো দাও আমার কাছে, দাও একটা দাও।
যাও তুমি এটা।
এই যে আমাদের আগে এসে পড়ছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমুনি, ভাইয়া কোথায়?
এই যে ভাইয়া, ওই যে দেখো ভাইয়া।
ভাইয়া
তো মনে হইতেছে কত বছর পরে আসলাম।
করে দিছে না আমার খানে বলে গেছে জামা ভিজেছে।
বলে কয় বছর? 18 বছর।
ওদের বাসায় তুই গরম বেশি থাকলে আবার খুশি হয়েছ আমুনি?
কোথায় রাখবো?
সাদাত খুশি হয়েছ? বরিশালের গাড়টি, এই গাড়টি বসকা নিয়ে আসছি যখন, এক মাসের আগে আর যাইতেছি না। আর তো 20 দিন 22 দিন হয়ে গেল না, 20 দিন পর 22 দিন আর দিন ওই লগে আসলাম ঢাকায়, আবার 10 দিন তোমাদের এখানে থাইকা, তারপরে হলো যাব কোথায় বাসায়। এক মাসের সফরে বের হয়েছি আমরা। সাদা তো অনেক খুশি হয়েছে। গ্যাস নাই, এই তো বোন হচ্ছে কুকারে বসাই দিছে। তা আমাদের এই অবস্থায় করতে হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া, সই সালামতে আসছি।
না প্যান্ট ভিজে নাই।
আমার তিতলি মার কাছ থেকে আসবো না কি কান্না রে।
ও প্যান্ট মনে হয় এন্দাই
তিতলি পাখি, এই যে তিতলি পাখি, এই যে, এই যে, এই যে আমার তিতলি পাখি কই? এই যে আমুনি, নানা কোথায়? নানা, নানা
হ্যাঁ হ্যাঁ নানু নানু তুমি কি এসেছো?
নানুকে
হ্যাঁ, ওর মনটা অনেক খারাপ। ওইদিকে যাইবো, ওই যে ওখানে আসছিল রাফসিনের কাছে।
কি বলে কি বলে?
সবার কথার আর শেষ নাই, শুরু হয়ে গেছে আলাপচারিতা। এতদিন ওরা দুইজন ছিল, এখন সবাই একসাথে হয়েছে, সবাই হ্যাপি। এত খুশি লাগতেছে ঢাকা আসতে পারিয়া।
গাড়ি রাখা ছিল, সে গাড়িতে করে রওনা দিল তারা দুজন। বাঁধন এখানে একটি বড় কোম্পানির ডিরেক্টর পদে আছে।
এই যে তোমার বাপ কি কি রান্না করছে?
ভাইয়া আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
কিছু বছর ধরে তিনি এবং তার স্ত্রী এই শহরের
এও দেখছো দেখছো দেখো কিভাবে নামতে চায়।
মাম্মা দাঁড়াও,
একটি ফ্ল্যাটে বসবাস। তাদের বিয়ে হয়েছে প্রায় 3 বছর, কিন্তু এখনো কোনো প্রকার
নামতে পারে
বোন হলো এই যে
পারে তো বুঝলাম, কিন্তু তরকারি আছে না, এটা তো গরু।
সন্তানের মুখ দেখেননি তারা। আর সেই
ব্রকলি আছে, মিষ্টি
ওই পাশ দিয়ে
জন্যই হয়তো
কুমড়া আছে,
নামতে পারতো না, এই পাশ দিয়ে নামো,
বোনের ছেলের প্রতি তাদের মনে রয়েছে পরম
ফুলকপি না গাজর, আর হচ্ছে কি এটা
এই পাশ দিয়ে নামো,
মায়া।
আর কি
আলু, সিম
এই পাশ
গাড়িটি একটি 10তলা বিল্ডিং এর সামনে এসে থামল।
সিম দিয়ে সবজি দিয়ে ভাজি করছে।
নামে না, নামে না।
এই বিল্ডিং এর চতুর্থ তলার ফ্ল্যাটটি বাঁধনের মামার।
তারপরে এই তো মুরগির মাংস আলু দিয়ে রান্না করছে,
ডাল।
ফ্ল্যাটে প্রবেশ করতেই বিভিন্ন প্রকার খাবারের সুঘ্রাণে বাঁধনের
ডাল, তারপরে রুই মাছ।
হ্যাঁ, এবার নামো।
মন খুশিতে ভরে উঠল। এমনি।
দুপুরে খাওয়া দাওয়া করে হলো এই যে বোন চা বানাইছে। অনেক ঠান্ডা, অনেক। দেশে যেরকম ঠান্ডা ছিল ঢাকায় এসে দেখি কোনোটা কম না, ঠান্ডা, অনেক ঠান্ডা। আর এই তো সবাই মিলে চা খাচ্ছি আমরা। দুপুরে খাওয়া দাওয়া করছি, আর আগে খাওয়া দাওয়া করে একটু রেস্টে ছিলাম, শুয়ে আসলাম। আর বোন হচ্ছে একা একা সব কাজ করছে।
আমার মনটা অনেক খারাপ।
তোমরা সারা জীবন গ্রামে থাকলেও তোমাদের মন খারাপই থাকবে।
না কেন, সারা জীবন থাকলে
এই যে তিতলি, নানু কোথায়? না না নানা, নানা কোথায়?
না না
নানা, আল্লাহ রে আল্লাহ রে, নানাকে ভাবছে যে মনে হয় দেখাইতেছি। এখানে সালাম দিল, হাত এভাবে উঠে তিতলি সবাইকে সালাম দেয়।
ওয়ালাইকুম আসসালাম। না না না।
আচ্ছা।